আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার, ইলা আখিরিল আয়া। মুআজ্জাজ মুহতারাম, আমাদের এই মহল্লার এবং বিশেষ করে আমার এই বার্তা যাদের কাছেই যাচ্ছে সর্বস্তরের দিনী ভাই ও বোনেরা, সবার প্রতি প্রথমেই আন্তরিক কৃতজ্ঞতা ও মুবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যেহেতু ইসলাম ধর্মাবলম্বী হিসেবে জন্ম নিয়েছি, অতএব আমাদের একটা বিশেষ গুরুত্ব এবং বিশেষ দায়িত্ব রয়েছে। আমাদের উপর অনেক নিয়ামত আছে, সেইগুলো বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তো সেই দিকে না বলে সংক্ষিপ্ত পরিসরে মূল পয়েন্টগুলো নিয়ে আমি আমার কথা বলার চেষ্টা করব। আজকের আমার এই বার্তাগুলো এজন্যই, আমরা প্রায়ই বা প্রতিজন মসজিদের ইমাম বা অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা জুমার নামাজের পূর্বে কিছু কথা জাতির উদ্দেশ্যে, উপস্থিত মুসল্লির উদ্দেশ্যে বা হামসাবাসীর উদ্দেশ্যে বলে থাকেন, কিন্তু এই কথাগুলো প্রতিজনের কানে গিয়ে পৌঁছে না, কেননা সবাই যথার্থ সময় মতো মসজিদে আসেন না এবং যারাই আসেন তারাই কথাগুলো মা বোনদের কাছে গিয়ে পৌঁছান না। দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে বা দিনের বিধানগুলো প্রতি আপনার আমার পরিবারে, অন্ততপক্ষে পরিবারের প্রতিষ্ঠার ক্ষেত্রে মায়েদের ভূমিকা অনেক বেশি। মায়েরা যদি সেই ভূমিকা না পালন করেন তাহলে একটি পরিবারে পরিপূর্ণ দিন বাস্তবায়ন করা কখনোই সম্ভব হবে না। সেই হিসেবে আজকের আমার এই বার্তাগুলো মায়েদের জন্য, সেই সব বোনদের জন্য যারা পরিবারের দায়িত্ব পালন করছেন, তারা একটু এগিয়ে এসে এই দায়িত্বটা পালন করে বিশেষভাবে আহ্বান রাখছি। প্রথমত, যেহেতু আমরা মুসলমান, অতএব আমাদের উপর নামাজ ফরজ, আমাদেরকে নামাজ পড়তেই হবে, এর কোনো বিকল্প নেই। নামাজ পড়ার বিকল্প কোনো কিছু নেই, নামাজ আমাদেরকে পড়তেই হবে। সেই হিসেবে বর্তমানে এই একবিংশ শতাব্দীর শেষ লগ্নে এসেও আমরা এখনও গোটা বিশ্বে মার খাচ্ছি। ইসরায়েল থেকে নিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকা এবং ফিলিস্তিন তথা ভারতের বহু জায়গায়, এমনকি ইউরোপেরও বহু জায়গায়, চীনের উইগুর পর্যন্ত গোটা বিশ্বের আনাচে কানাচে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত ও নির্যাতিত এবং অপদস্থ। আমাদেরকে বলা হয়েছে শ্রেষ্ঠ জাতি। প্রথমত মখলুকদের মধ্যেই তো আমরা শ্রেষ্ঠ মখলুক, অর্থাৎ আঠারো হাজারের যে অধিক মহান স্রষ্টা, মহান রব্বুল আলামিন যে যে মখলুকগুলো সৃষ্টি করেছেন তাদের মধ্যে আমাদেরকে আশরাফুল মখলুকাত মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন। মানুষদের মধ্যে আমরাই শ্রেষ্ঠ, কেননা আমরা কলিমাওয়ালা অর্থাৎ ইমানদারদের ঘরে জন্ম নিয়েছি। এবং এর চেয়েও আরও শ্রেষ্ঠ তো হচ্ছে আমরা আখেরি জামানার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি।
সেই সৌভাগ্যগুলো আমরা যদি যেরকম আমরা নন্দিত জাতি আমাদেরকে বলা হচ্ছে, সেই আমাদের গন্তব্য যদি নন্দিত রাখতে হয় তাহলে আমাদেরকে কিছু করণীয় রয়েছে। প্রথমত আমাদেরকে কলিমার পর অর্থাৎ ঈমান আনার পর যে বিধান আমাদের উপর আরোপ করা হয়েছে সেই বিধান হচ্ছে নামাজ। নামাজের বিধানে আমাদের গাফলতি অনেক বেশি, বিশেষ করে ফজর ও ইশার জামাতে আমাদের গাফলতি অনেক বেশি। সেই হিসেবে আমি আমাদের মহল্লার বা আমাদের হামসায়ের এবং এই গ্রামের তথা বিশেষ করে মুসলিম সমাজের মা ও বোনদের সাহায্য সহযোগিতা কামনা করছি। প্রিয় মা এবং বোনেরা, আপনারা অবশ্যই অবগত আছেন যে আপনি আপনার জীবনসঙ্গী বা আপনার ঘরের পুরুষ যারা, তাদের অধীনে আপনি রয়েছেন। নিশ্চয়ই তারা আপনার ভরণ পোষণ বহন করছে, আপনারও কিছু দায়িত্ব তাদের উপর রয়েছে। তারা দিনের উপর অটল আছে কি না, হারাম হালাল বেঁচে চলছে কি না কিনা এগুলো আপনাকেও দেখতে হবে। যেভাবে আপনি আপনার অভিভাবকদের অধীনে রয়েছেন সেইভাবে আপনার অভিভাবক যদি পথভ্রষ্ট হয়ে যান, আপনার অভিভাবকরা যদি দিনের স্রোত থেকে যদি বেরিয়ে পড়েন, তাহলে কাল কিয়ামতের দিন ওরা জাহান্নামে চলে যাবে। আপনি কি কখনো চাইবেন যে আপনি জান্নাতে যাবেন আর আপনার ঘরের যে পুরুষ সদস্যরা রয়েছেন, হতে পারেন তিনি বাবা, হতে পারেন তিনি ভাই, হতে পারেন তিনি স্বামী, হতে পারেন তিনি ছেলে, ওরা জাহান্নামে যাক, আপনি কি সেটা চাইবেন? নিশ্চয় আপনি চাইবেন না। অতএব মায়েদের একটু সহযোগিতা আমি কামনা করছি। বিশেষ করে আপনারা জানেন আমাদের যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্ব এবং সবচেয়ে উত্তম সময়ের যে ওয়াক্ত হচ্ছে বা সব এই পাঁচ ওয়াক্তের মধ্যে শুরুতে যেটা হচ্ছে সেটা হচ্ছে ফজর। এই ফজরের মাত্র চার রাকাত নামাজ, দু রাকাত ফরজ এবং দু রাকাত সুন্নাহ। এই ফরজ দু রাকাত আমাদেরকে মসজিদে আদায় করা এবং জামাতের সহিত সহিত আদায় করার বিধান রয়েছে। একজন পুরুষ যদি সুস্থ এবং সাবালক হয়, অত্যন্ত জরুরি কোনো উজর ছাড়া, অত্যন্ত জরুরি কোনো কাজ ছাড়া যদি সে জামাত পরিত্যাগ করে, তাহলে তার নামাজ পরিপূর্ণভাবে তার নামাজ আদায় হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা একদিন বলেছিলেন, আমি ওই সমস্ত ঘরকে জ্বালিয়ে দিতাম আগুন দিয়ে, যারা পুরুষ, যে ঘরে পুরুষরা ঘরের মধ্যে নামাজ পড়ে, যদি ওই ঘরে মহিলা এবং শিশু না থাকতো তাহলে আমি ওই ঘরগুলো পুড়িয়ে দিতাম। একথা থেকে বোঝা যায় মসজিদে এসে জামাতে আদায় করার কতটা গুরুত্ব। সেই হিসেবে আমরা সবচেয়ে আমাদের এই জাতির নামাজের মধ্যে মার খাচ্ছে ফজরের ওয়াক্ত। ফজরের ফজরের ওয়াক্ত বিশেষ করে আমাদের নিদ্রায় নিদ্রায় বা ঘুমে আমাদের চলে যায়, যার জন্য আমরা আসতে পারি না। এই ঘুম থেকে জাগাবার জন্য, এই ঘুম থেকে জাগিয়ে মসজিদে পাঠানোর জন্য আপনাদেরকে একটু ভূমিকা পালন করতে হবে। প্রিয় দিনী বোনেরা, নিশ্চয় আপনি আপনার স্বামীকে অনেক ভালোবাসেন। অতএব আপনি যদি চান কাল কিয়ামতের দিন আপনার স্বামীকে নিয়ে আপনি জান্নাতে যাবেন, তাহলে আপনার স্বামীকে একটু কষ্ট করে ফজরের সময়, ফজরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে আপনার হামসায়া বা আপনার মহল্লায় মসজিদে যে নির্ধারিত জামাতের সময় রয়েছে সেই জামাতের পূর্বেই আপনার স্বামীকে জাগিয়ে মসজিদে দিন।
এক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করতে হবে। প্রথমে আপনাকে উঠতে হবে, উঠে আপনি যথাসম্ভব চেষ্টা করবেন আপনার স্বামীকে ঘুম থেকে জাগাবার, অথবা আপনার ছেলেকে, অথবা আপনার বাবাকে, অথবা আপনার ভাইকে ঘুম থেকে জাগাবার। আর প্রথমত যদি না উঠে একটু হালকা জল ছিটা দিবেন, হালকা জল ছিটা দিয়ে ওকে তুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এর দ্বারা প্রথম অবস্থায় আপনাকে একটু বকাচকা করতে পারেন। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, দিনের খাতিরে আপনি সেটুকু ত্যাগ স্বীকার করবেন, এই সহ্যটা, এই ধৈর্যটা আপনি ধারণ করবেন। যদি করতে পারেন তাহলে কাল ইহকালে এবং পরকালে আপনি নিশ্চয় অনেক ফলাফল আপনি অবশ্যই ভালো পাবেন। মহান আল্লাহ তাআলা বলেছেন, যাররা অর্থাৎ শস্যের দানার চেয়েও কোনা পরিমাণ আপনি যদি একটা ভালো কাজ করেন, সেটা আপনাকে কিয়ামতের দিন আপনার নামায় আমলে দেওয়া হবে। আপনারা নিশ্চয় সবাই পড়েছেন সূরা জিলজাল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহার যে শেষ দুটি আয়াতে বলা হয়েছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যারা অনু থেকে অনুপরিমাণ ভালো কাজ করবে তাদের সেই ভালো কাজটাও কিয়ামতের দিন তার নামায় আমলে, অর্থাৎ তার যে হিসেব নিকেশের যে খাতা থাকবে, হাতে যে নামায় আমল দেওয়া হবে সেখানে প্রকাশ পাবে। এবং অনু থেকে অনুপরিমাণ যদি কেউ, অর্থাৎ জাররা থেকে জাররা পরিমাণ যদি কেউ মন্দ কাজ করে, পাপ কার্য করে, সেটাও তাকে দেওয়া হবে। সেদিন কারো প্রতি অবিচার, কারোর প্রতি অন্যায়, কারোর প্রতি জুলুম করা হবে না। প্রিয় দিনী বোনেরা, এক্ষেত্রে আপনারা একটু ভূমিকা পালন করবেন এবং আমার ভাইদের, আমার হামসায়ার, আমার মহল্লার বিশেষ করে প্রতিজন ভাইদেরকে ফজরের জামাতে দেওয়ার চেষ্টা করবেন। যদি একজন মানুষ ফজরের পাবন্দ হয়ে যায়, ফজরের ওয়াক্ত যদি মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা বনে যায়, তাহলে ধীরে ধীরে বাকি সব ওয়াক্তগুলো পড়ে যাবে, পড়তে পারবে এবং পড়তে সক্ষম হবে এবং পুরো দিনের মধ্যে একটা বরকত পাবে, আপনার ঘরে রহমত আসবে এবং মসজিদে আসার মাধ্যমে সমাজের প্রতি দায়বদ্ধতা সামাজিকভাবে যে আমরা প্রতিবেশী রয়েছে সেই প্রতিবেশীদের প্রতি এক ভ্রাতৃত্ব এবং মহব্বত তৈরি হবে। এর দ্বারা আমাদের মানুষের যে ইতিবাচক যে মনোভাব, ইতিবাচক যে প্রভাব, সেটা বিস্তার পাবে এবং মানুষের প্রতি মানুষের সহনশীলতা, মানুষের প্রতি মানুষের দায়িত্ববোধ, মানুষের প্রতি মানুষের ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার ঘরের মধ্যেও রহমত বরকত থাকলে আপনাদের একে অন্যের প্রতি মনোমালিন্য দূর হবে। আজকাল আমরা বেশিরভাগই অনেক মানসিকভাবে এই সেই অনেক হীনমন্যতায় ভুগি, সেগুলো থেকে পরিত্রাণ পাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, সবাহি মক্তবের ক্ষেত্রে আমাদের অভিভাবকদের আরেকটু সচেতন হতে হবে। আমরা অনেক সচেতন, তো আরেকটু সচেতন হতে হবে। বর্তমান সময় পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ফজরের জামাত, কিন্তু সাতটার অতিক্রম করে যায়, সাতটার অধিক হয়ে যায় আমাদের মক্তবের ছাত্ররা আসতে আসতে। সেদিকে আমরা যদি মা বাবা, প্রতিটি শিশুর মা বাবা যদি ফজরের ওয়াক্ত উঠে যায়, তাহলে তাকে ছয়টা পনেরো মিনিট বা ছয়টা ত্রিশ মিনিটের পূর্বে মক্তবে দিতে অনেক কষ্ট হবে না। অবশ্যই কিছু নাস্তা তাকে করিয়েই মক্তবে দেওয়া সম্ভব হবে। সেক্ষেত্রে আপনাদেরকে আরেকটু ভূমিকা, আরেকটু সচেতন হতে হবে। দ্বিতীয়ত, আমরা স্কুল কলেজকে প্রাধান্য দিতে দিতে এতটাই প্রাধান্য দেই যে স্কুলের টিউশনের জন্য আমাদের মক্তব পর্যন্ত আমরা বন্ধ করে ফেলি। আপনি একবার নিজের মনকে প্রশ্ন করুন, আপনি মক্তবের জন্য কতটা গুরুত্ব আরোপ করছেন? আপনি দিনকে আগে রাখছেন নাকি দুনিয়াকে আগে রাখছেন? আমি বলছি না আপনি দিনকে দুনিয়ার আগে দিনকে রেখে দিন, এটাও বলছি না, যদিও এটা শরীর মানে ইসলামিক বিধান, আপনি দিনকে আগে রাখবেন। আমি অন্ততপক্ষে সমান সমান চোখে দেখুন, অন্ততপক্ষে সমান চোখে দেখুন, এই অনুরোধটা রাখছি। তো স্কুলের টিউশনের জন্য অন্ততপক্ষে মক্তবটা বন্ধ করাবেন না। টিউশন এমন সময় করুন যাতে অন্ততপক্ষে সকালের এই দুই ঘন্টা সময় এই শিশুদের ইসলামিক শিক্ষার জন্য তার জীবনে চলার পথে যে ইসলামিক মৌলিক শিক্ষা যেগুলো রয়েছে, যেগুলো প্রত্যেক নরনারীর উপর ফরজ, সেই শিক্ষাগুলো অন্ততপক্ষে তাকে শিখতে দিন। মনে রাখবেন, আপনার স্কুল কলেজে পড়ার পর সে ব্যারিস্টার বনুক, প্রফেসর বনুক, ইঞ্জিনিয়ার বনুক, ডক্টর বনুক, যাই কিছু বনুক না কেন, তার সেই পরিচয় বহন করবে মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর পরে তার সেই পরিচয়ের কোনো কাজে আসবে না। কিন্তু এই মক্তব থেকে একটা মক্তব থেকে এই শিশু যে শিক্ষাগুলো অর্জন করবে, সেগুলো যদি ইহকালে বাস্তবায়ন করতে করতে পারে, তাহলে তার সেইগুলো পরকালে কাজে আসবে, মৃত্যুর পরেও কাজে আসবে, মৃত্যুর মুহূর্তেও কাজে আসবে। সেক্ষেত্রে আপনারা আরেকটু সতর্ক হন এবং প্রতিজন শিশুকে, প্রতিজন মা বাবা একটু সতর্কতার সহিত ছয়টা ত্রিশ মিনিটের পূর্বে মক্তবে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আরেকটা কথা হচ্ছে, মক্তবের ক্ষেত্রে আমরা এতটাই উদাসীন, কখনো আপনার বিবেককে আপনি প্রশ্ন করবেন, কখনো কি জিজ্ঞেস করেছেন মক্তবে আপনার শিশুকে, আপনার ছেলে মেয়েকে মক্তবের আজকে পড়াটা কি পড়েছ, কোন সবক আজকে পড়েছ, কালকে কোন সবক। স্কুলের ক্ষেত্রে আমরা একবার তো আমরা স্কুলে পাঠাই, অনেকে যাদের টাকা পয়সা আছে আমরা তাদেরকে প্রাইভেট স্কুলে পাঠদান করাই, প্রাইভেট স্কুলের পাশাপাশি তাদেরকে আবারও অনেক জায়গায় টিউশন করাতে হয়, অনেককে কোচিং করাতে হয়। তদুপরিও আমাদের অনেক সতর্কতা থাকে। মক্তবে মাত্র দু ঘন্টা সময় একজন শিক্ষক পঞ্চাশের কাছাকাছি ছাত্র, কিন্তু কখনো কি আপনি আপনি কি কখনো সন্ধ্যা পরে জিজ্ঞেস করেছেন বাবা তোমার পড়া কি, মা তোমার পড়া কি? সেই দিকে অন্ততপক্ষে একটাবার খোঁজ খবর নেবেন। আপনার এগুলোই আপনার মরার পর কাজে আসবে। আপনার এই ইহকালের এই জাগতিক শিক্ষার কোনো কিছুই আপনার কাজে আসবে না যদি না সেটা মহান আল্লাহর জন্য হয়। চার নম্বর একটি কথা হচ্ছে, আপনারা সবাই জানেন আগামী তেসরা ফেব্রুয়ারি আমাদের মক্তবের ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক প্রদর্শনী অনুষ্ঠান। এই প্রদর্শনী অনুষ্ঠান এজন্যই প্রথমত ছাত্র ছাত্রদের মেধার বিকাশ ঘটবে, ছাত্ররা উৎসাহ উদ্দীপনা পাবে এবং তাদের কিছু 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 পড়ুয়াদের একটু আশা আকাঙ্ক্ষা ইচ্ছাও রয়েছে তাদের এরকম কিছু করা। সেই হিসেবে আমরা একটা তারিখ নির্ধারণ করেছিলাম, একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আগামী তেসরা ফেব্রুয়ারি, কিন্তু কমিটির দু একজন সদস্য ছাড়া বাকি কারো তেমন সহযোগিতা বা সাড়া পাইনি। সেই হিসেবে আমিও একটু মানসিকভাবে এক্ষেত্রে দুর্বল হয়ে পড়েছি। সবাইকে সহযোগিতা করার আহ্বান রাখছি। যেহেতু বিশেষ করে আমাদের এখানে প্রতিযোগিতামূলক প্রদর্শনী অনুষ্ঠানে পাঁচটি বিষয় রয়েছে: কিরাত, গজল, মৃত ব্যক্তিকে কাফন পরিধান করা, মৃত ব্যক্তিকে কাফন পরিধান করা, সেটা হবে মৃত মহিলাকে, যেহেতু পুরুষ থেকে পুরুষ থেকে মৃত মহিলার জন্য কিছু বিধান বেশি রয়েছে, যেমন মৃত পুরুষ ব্যক্তি হলে তিনটা কাফন লাগে এবং মৃত মহিলা ব্যক্তি হলে পাঁচটি কাফন পরিধান করাতে হয়। সেই হিসাবে আমরা প্রদর্শনীটা মৃত মহিলার করাবো। তো এবং মুর্দা বহন করা বহন কিভাবে করতে হয় সেই প্রদর্শনী রয়েছে, নামাজের জানাজার প্রদর্শনী রয়েছে এবং জুমার নামাজের প্রদর্শনী রয়েছে। সেগুলোতে ছাত্রদেরকে কিছু পুরস্কৃত করতে হবে, সেই হিসেবে আপনারা আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করছি। কথাগুলো কে বলছে সেদিকে লক্ষ্য না করে আমি ব্যক্তির দিকে তাকাবেন না, আমি ইকবালের দিকে তাকাবেন না, কথাগুলো কি সেদিকে লক্ষ্য করে একটু বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমাদের এই হামসায়ার মহল্লার প্রতিজন মায়েদের কাছে, প্রতিজন বোনের কাছে আমার করজোড়ে এই আবেদন, আপনারা চেষ্টা করবেন আপনার স্বামীকে ফজরের এক মসজিদে পাঠানোর। বিশেষ করে ফজরের উপর আমি গুরুত্ব আরোপ এজন্যই করছি, ফজর যদি একজন মানুষের আমলে এসে যায় তাহলে বাকি চার ওয়াক্ত তার ইনশাআল্লাহ অটোমেটিকলি এসে যাবে। এই সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র এই মেসেজগুলো আপনাদেরকে দেওয়ার জন্য আমি এই প্রচেষ্টাটুকু করছি। বিস্তারিত কোনো কিছু আলোচনার দিকে যাচ্ছি না, কারণ কথা লম্বা হয়ে গেলে মানুষ কথা শোনে না, সেই কথাগুলোর দিকে লক্ষ্য রাখে না। সেই হিসেবে এখানে আজকের মতো শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।